Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল। আর এখনকার নতুন ক্লাসে আমি আলোচনা করব জয় গোস্বামী রচিত নুন কবিতা থেকে বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর। এই অংশে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব যার মান থাকবে 5। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে অল করে নাও। আর আমার চ্যানেলের সমস্ত দরকারি প্রশ্ন উত্তর সেকেন্ড সেমিস্টার এবং প্রথম সেমিস্টারের সমস্ত প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। নুন কবিতা থেকে প্রথম প্রশ্ন আজকের আমার আলোচ্য বিষয়। 1 নম্বরে আছে দেখো, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে তোমাদের দিতে পারে যে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কার কাছে কেন এই দাবি করেছেন? ঠিক আছে, চলো উত্তরটি দেখে নিই। নুন কবিতায় কবি জয় গোস্বামী একজন অত্যন্ত দরিদ্র খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব করেছেন। কবিতায় কবির জীবন সংগ্রামের করুণ কাহিনী বর্ণিত হয়েছে ঠিকই, কিন্তু এ যেন সমগ্র নিম্নবিত্ত সম্প্রদায়ের জীবন কথা। জীবন সংগ্রামে ক্ষতবিক্ষত কবির জীবন দুঃখ দারিদ্রতার মধ্যে দিয়ে ধার দেনাতে কেটে যায়। সাধারণ ভাত আর কাপড়েই যেহেতু কবি খুশি হতে পারেন, তাই অল্পে খুশি কবির এ বিষয়ে কোনো দুঃখ নেই। দারিদ্রতাকে পাথেয় করে জীবন কাটানো কবির কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনাও নেই। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তাকে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। এইভাবে অতি কষ্টে দিন চলে কবি ও তার সন্তানের। আবার এখান থেকে দেখো কোটেশন শুরু হয়েছে, মাঝে মাঝে চলেও না দিন। তো এখানে কোটেশন শেষ হয়েছে, মাঝে মাঝে চলেও না দিন দাঁড়ি। তখন দুপুর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাত খেতে বসে নুন না থাকলে কবি অত্যন্ত চিৎকার করে সারা পাড়ায় তাদের ক্ষোভের আওয়াজ পৌঁছে দেন। একদিকে বিত্তশালী মানুষেরা তাদের অতিরিক্ত খাবার নষ্ট করে, অন্যদিকে হতদরিদ্র মানুষের ঘরে অতি সহজলভ্য সামান্য নুনটুকু পর্যন্ত থাকে না। এই দ্বিচারিতা, এটাই মানে এই যে দ্বিচারিতা, এটাই কবির মনে ক্ষোভের সৃষ্টি করে। তাই তিনি শাসক শ্রেণী তথা ধনী শ্রেণীর মানুষের কাছে উচ্চ কণ্ঠে তার দাবিটুকু পেশ করেন। হাইপেন দিয়ে কবিতার লাইন কোটেশনে, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, দাঁড়ি কোটেশন ক্লোজ।
পরে দেখো পরের লাইন, এ যেন কবির বেঁচে থাকার শেষ সম্বল, যাতে তার জন্মগত অধিকার। জীবন সংগ্রামে ক্ষতবিক্ষত দারিদ্র ক্লিষ্ট শ্রমজীবী মানুষের জীবনের ন্যূনতম চাহিদা নুনের ব্যবস্থা হয়তো তাদের নতুন জীবন দান করতে পারবে। তাই সমাজ তথা শাসকের কাছে কবির এই আবেদন একান্তই যুক্তিসঙ্গত। তাহলে নুন কবিতা থেকে বর্ণনাধর্মী প্রথম প্রশ্ন এবং উত্তর আমি আলোচনা করলাম। এইভাবে পরপর তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস অনুযায়ী আমি সমস্ত প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দিতে থাকবো। এগুলিই তোমাদের সাজেশান, এখান থেকেই তোমরা 100% কমন পাবে। ততক্ষণ আমার চ্যানেলটি ফলো করতে থাকো আর অল টাইম আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো।